Welcome to student tutorial. আজকে আমরা করব পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের ক্লাস ক্লাস সেভেনের গণিত, মানে সপ্তম শ্রেণীর গণিত। পেজ নম্বর দেখে নাও নাইনটি ফোর, কষে দেখি ছয় দশমিক দুই। এই ছয় দশমিক দুইয়ের নাইনটি ফোর নয়, নাইনটি ফাইভ পেজ করব। আজকে আমরা করব নাইনটি ফাইভ পেজ, মানে পঁচানব্বই পাতার তিনের দাগ থেকে করব, যোগ করি। এই অঙ্কগুলো করার আগে বলি আমি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বটনের অন নোটিফিকেশান অন করে রেখো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেখছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আজকে আমি তিনের দাগের থেকে অঙ্ক করব। তার আগে আমি সমস্ত অঙ্ক, প্রত্যেকটি অঙ্ক ভিডিওতে করে দেখিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে যাচ্ছি এবং ভিডিও প্লে লিস্ট দিয়ে যাচ্ছি, এক এক করে দেখে ভালো করে শিখে নিও। অনেকে কমেন্ট করছো স্যার আমি পনেরোর পনেরো পেয়েছি, অবশ্যই পাবে। এখানে যারা পড়ে এবং এই চ্যানেল যারা দেখতে থাকবে তারা এইট্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই পাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই যে যোগ করতে বলছি, এটা অ্যালজেব্রার গণিত, মানে বীজগণিতিক বীজগাণিতিক গণিত। এই বীজগাণিতিক কিছু নিয়মকানুন জানতে হয়, নাহলে যোগ বিয়োগ করতে পারবে না। নাইন টেনের ছেলেমেয়েরা এসে যোগ বিয়োগ করতে পারে না, বলে কি হচ্ছে কিছুই জানে না। কখন যোগ হবে বলছে বিয়োগ হবে, কখন বিয়োগ হবে বলছে যোগ হবে। এই জন্য আমি কিছু তোমাদের নিয়ম দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমাদের মাথায় ঢুকে গেলে সারা জিন্দেগি মনে থাকবে। যোগ বিয়োগ গুণ ভাগ কোনোদিন ভুল হবে না। দেখে নাও, দেখে নাও, আমি এখানে লিখে দিয়েছি যোগ বিয়োগের নিয়ম। যোগ বিয়োগের নিয়ম দেখো, একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগে। একের দাগে লিখেছে five x plus three x, দুইয়ের দাগে এরকম তুলেছি। কখন যোগ হবে কখন বিয়োগ হবে দেখে নাও। দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। দেখো যোগ যোগ, দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, পাঁচের সঙ্গে তিনের যোগ পাঁচ ছয় সাত আট। দেখো এইট এক্স সদৃশ্য পদ ফাইভ এক্স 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 একই রকমের দেখতে যোগ হয়ে গেল। চিহ্ন কি হবে? বড়টার বাম দিকে যেই চিহ্ন থাকবে সেই চিহ্নটা হবে। তিন আর পাঁচের বড়টাকে পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস হয়েছে। দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, দুটো দু রকমের, সাত থেকে পাঁচ বাদ, পাঁচ ছয় সাত দুই হয়েছে টু এক্স সদৃশ্য পদ। দেখো এক্স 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 বসেছে, বড়টার বাম দিকে পাঁচ আর সাত, বড়কে সাত, সাতের বাম দিকে মাইনাস মাইনাস হয়েছে। দুটো একই রকমের চিহ্ন যোগ হয়েছে, আট আর তিন এগারো হয়েছে, এক্স বসিয়েছি, বড়টার বাম দিকে মাইনাস চিহ্ন, তিন আর আট, বড়কে আট, আটের বাম দিকে মাইনাস চিহ্ন, মাইনাস বসিয়েছি। দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হয়েছে, দুই থেকে পাঁচ, নয় থেকে দুই বাদ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সাত হয়েছে এক্স, বড়টা দুই আর নয়ের বড়কে নয়, নয়ের বাম দিকে প্লাস আছে, প্লাস দিয়েছি। তাহলে বুঝতে পারলে আবার বলছি, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, বড়টার বাম দিকে যেই চিহ্ন বসবে সেটাই বসিয়ে দেবে, যেটা থাকবে।
আর দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, আর বড়টার বাম দিকে যেই চিহ্ন থাকবে সেই চিহ্নটা বসিয়ে দেবে। এরপরে নেক্সট চলো গুণ, আর ওটা হচ্ছে যোগ বিয়োগের ক্ষেত্রে। এবার দেখো গুণ ও ভাগের ক্ষেত্রে এইটা মনে রাখতে হবে, গুণ বা ভাগের ক্ষেত্রে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে কী হয়, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, প্লাস হয়, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়। অনেকে জিজ্ঞেস করলে উল্টো সিধে বলে, কোনো দিন ভুল হবে না বলে দিচ্ছি। দুটো একই রকমের চিহ্ন হলে বা বললে প্লাস হবে। দেখো দুটো একই রকমের চিহ্ন প্লাস, দেখো প্লাসে প্লাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, মাইনাস হবে, মাইনাস চিহ্ন আর কি, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। তার মানে কিভাবে মনে রাখবে, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস চিহ্ন। হয়ে গেল। চলো এবার গুণ আর ভাগের নিয়ম দেখিয়ে দিচ্ছি। দেখো plus three x square plus two x to the power five গুণ করবো, দেখো তিনের সঙ্গে দুইয়ের গুণ করলে ছয় হয়, দেখো প্লাসে প্লাসে প্লাস, আমি বলেছি দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো গুণের সময় পাওয়ারের যোগ, পাঁচ আর দুই সাত, পাঁচ ছয় সাত যোগ হয়েছে, তাহলে plus six x to the power seven minus nine x square plus three x to the power four গুণ করো, দেখো প্লাস মাইনাস দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে, তিন নয় সাতাশ, দেখো দুই আর ছয় সহগ একই রকমের ছিল সদৃশ্য পদ এক্স এক্স, তাহলে দুই আর ছয় যোগ দুই আর চার যোগ করলে ছয় হয়, চার পাঁচ ছয়, ছয় মাথায় বসিয়ে দিচ্ছি, মাইনাস সাতাশ x to the power six. এরপরে নেক্সট দেখো তিনে minus five y square minus two y to the power five, মাইনাসে মাইনাসে প্লাস, কারণ একই রকমের চিহ্ন হলে প্লাস, দেখো দু পাঁচে দশ, আর ওয়াই বসালাম, পাওয়ার বা ঘাত কত হবে পাঁচ আর দুই যোগ করে পাঁচ ছয় সাত, সাত হয়েছে, plus ten y to the power seven. দেখো plus six b square minus three b square, মাইনাসে প্লাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে, ছ তিনে আঠারো হয়েছে, বি বি বসেছে, দুই আর দুই যোগ করলে কত হয় চার, গুণ হচ্ছে গুণের সময় পাওয়ারের যোগ, দুই আর দুই যোগ করলে চার। চলো এইবারে আমরা অঙ্কগুলো করে নেবো পরপর করে। চলো বইয়ের মধ্যে প্রথম অঙ্ক কী আছে আমি দেখো তুলে নিয়েছি, প্রথম দাগের অঙ্ক দেখে নাও, আমি লিখে দিয়েছি class seven math page number ninety five, koshe dekhi, এটা কিন্তু koshe dekhi six point two West Bengal board of secondary education. আজকে করবো পঁচানব্বইয়ের পাতা থেকে, চুরানব্বই পাতা করে দেখিয়েছি আগে, যারা যারা দেখোনি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। তিনের দাগের একে দেখো এইটা আছে থ্রি এ প্লাস বি আর comma two A plus four b comma five a minus b যোগ করতে বলেছে। আমরা দু রকমের যোগ করব, যেটা তোমরা ভালো লাগবে সেই পদ্ধতিতে করবে। আমরা আগে স্তম্ভাকারে সাজিয়ে যোগ করব। দেখো বসাচ্ছি, Three A plus B. এবার দেখো টু এ, এটা দেখো টু এ আছে, দেখো এ আছে, এর সোজা বসাবো two A plus four B, দেখো বি আছে প্লাস ফোর বি, এখানে কিছু নেই এর পাশে, তাহলে এক আছে, আর এখানে চিহ্ন নেই, এটা প্লাস আছে, এরও চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাস চিহ্ন দেয় না, আর এক হলে সহগে এক দেয় না। এরপর এটা ফাইভ এ, দেখো এটা ফাইভ এ প্লাস দেখো বি, তাহলে কী আছে মাইনাস বি, তাহলে কিছু নেই মানে এক। এই দেখো এটাকে স্তম্ভ আকারে সাজিয়ে যোগ, তাহলে কীরকম করবো দেখো এইখানে রাফে করছি, দেখো এইটার সঙ্গে এইটা কী আছে plus three A plus two B plus two B, বলেছি দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, তিন আর দুই যোগ করলে কত হবে ফাইভ বি হবে, চিহ্ন কী হবে বড়টার বাম দিকে চিহ্ন, দুই আর তিন বড়কে তিন, তিন বাম দিকে প্লাস প্লাস চিহ্ন। এরপর দেখো প্লাস ফাইভ বি, দেখো প্লাস ফাইভ বি, তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, পাঁচ পাঁচ দশ, দুটো যোগ করে দিলাম বি হয়ে গেল, চিহ্ন দেখো এটাও এটা সমান, যে কোনো চিহ্ন বসিয়ে দাও প্লাস, তাহলে প্লাস টেন বি, এখানে প্লাস টেন বি বসিয়ে দিলাম, আমি প্লাস চিহ্ন না দিলে স্যার বুঝে নেবেন আছে। এরপরে এটা দেখো প্লাস ওয়ান বি আর প্লাস ফোর বি, দেখো দুটো যোগ চিহ্ন, দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, চার আর একে যোগ করলে পাঁচ, বি বড়টা চার, তার বাম দিকে প্লাস প্লাস চিহ্ন। এরপর দেখো মাইনাস ওয়ান বি, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, পাঁচ থেকে এক বাদ গেলে কত হবে চার হবে, ফোর বি প্লাসের এদিকে বাম চিহ্ন প্লাস হয়ে গেল, তাহলে প্লাস ফোর বি। এইটা হয়ে গেল তোমাদের অ্যান্সার। এইটাকে আমি এ এন এস লিখতে পারো, এইটাকে আমি অন্য পদ্ধতিতে করাচ্ছি, দেখো এইটা স্তম্ভাকারে না সাজিয়ে বিচ্ছেদ নিয়মে করাচ্ছে। দেখো এটা বসাচ্ছি, দেখো থ্রি বি প্লাস বি যোগ করতে বলেছে, দেখো প্লাস, আবার এটা একটা বন্ধনী দেবো, two A plus four B plus, এইটা দেবো একটা বন্ধনীর মধ্যে ফাইভ এ মাইনাস বি। এইবারে দেখো সমান লিখছে, এই বন্ধনটা তুলে দাও, থ্রি বি প্লাস বি, এইটা যেমন প্লাস দ্বিগুণ করলে সব এটাই হবে, প্লাস টু বি প্লাসে প্লাসে প্লাস ফোর বি প্লাসে প্লাসে প্লাস প্লাস প্লাসে প্লাস ফাইভ এ প্লাস মাইনাসে মাইনাস বি, বি মানে ওয়ান, যেখানে কিছু না ওয়ান। এইবারে দেখো যতগুলো, এটা থ্রি এ আছে, বি নয় থ্রি এ, এটা থ্রি এ আছে। এইবারে দেখো যতগুলো এ আছে একটা ঘরে করো, এটা থ্রি এ, তাহলে থ্রি এ। আবার দেখো থ্রি এর পরে এখানে আছে কত, এইটা টু এ, এটা টু এ, তাহলে three A two A plus two A, আবার দেখো এইটা প্লাস ফাইভ এ, একটা ঘরে হয়ে গেল। এবার প্লাস চিহ্ন, আবার দেখো বিগুলোকে একটা ঘরে করো, one B plus one B, এ দেখো প্লাস ফোর বি, প্লাস প্লাস না এটা মাইনাস আছে, মাইনাস ওয়ান বি। এইবারে দেখো আমরা সংখ্যাগুলোকে ই করে দাও, দেখো এ আমরা এইটা এইটা যেমন করেছিল করো থ্রি, এই যে এইটা করেছি থ্রি এ থেকে two B, two A, three A থেকে টু, না এইটা করছি দেখো three A plus two A যোগ করো, তিন আর দুই একই রকম, এখানে কিছু চিহ্ন নয় প্লাস আছে, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ, এ বড়টার চিহ্ন প্লাস, তার সঙ্গে আবার ফাইভ প্লাস ফাইভ এ, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, পাঁচ আর পাঁচ দশ, এ বড়টার চিহ্ন বা যে কোনো একটা চিহ্ন বসিয়ে দাও প্লাস টেন বি, দেখো টেন এ হয়ে গেল। এবার প্লাস চিহ্ন এইটাকে করবো, দেখো plus one B plus four B, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, চার আর এক পাঁচ, বি বড়টার চিহ্ন প্লাস দেখো মাইনাস ওয়ান বি, তাহলে পাঁচ থেকে এক বাদ যাবে কারণ দুটো দু রকমের চিহ্ন, তাহলে ফোর বি বড়টার চিহ্ন এইটা প্লাস ফোর বি হয়ে গেল, তাহলে ফোর বি, দেখো এটা আর এইটা, এটাকে বলা হয় স্তম্ভাকারে সাজিয়ে যোগ, এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়মের যোগ। তাহলে তোমরা যেটা ভালো লাগবে সেটা করবে, কিন্তু তোমরা আমি উপদেশ দেব তোমরা এই পদ্ধতিতে করো, কারণ এই পদ্ধতি খুব সহজ পদ্ধতি। নেক্সট অঙ্ক আমি তুলে নিই, তারপরে করছি। দেখে নাও আমি দুয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, বইয়ে রয়েছে যা, তারপর তুলবো। দেখো ফাইভ এ মাইনাস ফোর স্তম্ভাকারে সাজিয়ে ফাইভ এ মাইনাস ফোর, তারপরে দেখো টু এ, তাহলে দেখো এইটা সদৃশ্য পদ ফাইভ এ আছে, তাহলে ওর নিচে লিখছি টু এ প্লাস থ্রি সংখ্যা সোজা, তারপরে দেখো টু এ এই সোজা বসালাম, মাইনাস ফোর মাইনাস ফোর এই বসিয়ে দিলাম, যোগ করবো। আচ্ছা একটা কথা আমি প্রসঙ্গ বলে যাই, যদি বলা হয় এইরকম নিয়ম না, অনেক স্কুলে কিন্তু অনেক স্যাররা দেখান অন্য পদ্ধতি, বিচ্ছেদ নিয়ম এই পদ্ধতি, কিন্তু তোমাদের এই স্তম্ভাকারের পদ্ধতি কিন্তু রয়েছে। এই যে দেখে নাও স্তম্ভাকারের পদ্ধতি রয়েছে, এই যে তোমরা দেখাবে স্যারকে যে স্যার বইয়ের মধ্যেই আছে স্তম্ভাকারে সাজিয়ে যোগ করা, এই দেখো এইরকম দেখো এই রয়েছে স্তম্ভাকারে সাজিয়ে এই যে বিয়োগ করা যোগ করা রয়েছে, এই জন্য ঘাবড়ানোর কিছু নেই, আমি কিন্তু বইয়ের পদ্ধতি অনুসারে তোমাদের অঙ্ক আমি দেখিয়ে যাচ্ছি। তাহলে এইবার দেখো এটা স্তম্ভাকারে সাজিয়ে, এটা হচ্ছে সহজ নিয়মে হয়। দেখো এই ধারে আমি রাফ করবো ডান দিকে, দেখো ফাইভ এ থেকে টু এ, ফাইভ এ আর টু এ কোনো চিহ্ন নেই, যোগ চিহ্ন আছে, দুটো যোগ চিহ্ন মানে যোগ হবে, পাঁচ থেকে দুই পাঁচ ছয় সাত, দেখো সাত হলো এ, তাহলে এটা প্লাস, এই দেখো এইবারে প্লাস আছে টু এ, দুটো যোগ চিহ্ন, তাহলে যোগ হবে, সাত আর দুই নয় হলো এ বড়টার চিহ্ন, তাহলে নাইন এ, আমরা চিহ্ন আমরা না দিলে বুঝে নেবেন স্যার প্লাস আছে। এইবার দেখো মাইনাস চার প্লাস থ্রি, মাইনাস চার প্লাস তিন, দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, চার থেকে তিন বাদ গেলে এক, আর বড়টার চিহ্ন বড়টা চার, তার বাম দিকে মাইনাস এক, তারপর দেখো মাইনাস চার আছে, তাহলে দুটো কী হচ্ছে যোগ চিহ্ন একই রকম হলে যোগ হবে, দুটো একই রকমের চিহ্ন, চার আর একে যোগ করলে পাঁচ, বড়টার বাম দিকে মাইনাস আছে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ, দেখছো কত সুন্দর হয়ে গেল সহজে অ্যান্সার। নেক্সট নেক্সট আমি তিনের দাগের অঙ্ক তুলে নেবো, তারপরে করব।
দেখে নাও, আমি তিনের দাগের অঙ্ক তুলে নিয়েছি। এই একটা অঙ্ক, এই একটা অঙ্ক, এই একটা অঙ্ক, তিনটা অঙ্কের যোগ করব, স্তম্ভাকারে সাজিয়ে যোগ করব। এইটা আগে তুলছি, দেখে নাও, six A square plus seven A plus three. দেখো nine A square, A square কোথায় রয়েছে? দেখো এই যে স্কোয়ার, তাহলে নাইন এ স্কোয়ার, দেখো মাইনাস টু এ, শুধু এ, দেখো এ, তাহলে minus two A plus seven, plus seven বসালাম। ফোর এ স্কোয়ার সদৃশ স্কোয়ার, সদৃশ্য পদ A square, four A square, তাহলে four A square minus two A, এইটা এ রয়েছে, minus two A plus nine, তাহলে আমরা যোগ করব। তাহলে এইবারে চলো ছয় আর নয় এইরকম আমরা রাফ, এইরকম রাফ করলাম, সিক্স এ স্কোয়ার আর নাইন এ স্কোয়ার, কোনো চিহ্ন নেই, কী হবে? যোগ হবে, দুটোই যোগ, নয় আর ছয় যোগ করো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে ফিফটিন এ স্কোয়ার। চিহ্ন হবে বড়টার বাম দিকে নয়, নয়ের বাম দিকে প্লাস আছে, কিছু না মানে প্লাস আছে, এটাও প্লাস, তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন দিতে পারি, নাও দিতে পারি। এবার দেখো four A square, four A square, কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, দুটো একই রকমের চিহ্ন যোগ করো, পাঁচ আর চার যোগ করলে কত হবে? পাঁচ চার নয়, চার পাঁচ ছয় সাত আট নয়, আর এক নেমে গেল, এ স্কোয়ার হলো, তাহলে উনিশ, এখানে উনিশ এ স্কোয়ার, এখানে চিহ্ন আমরা প্লাস দিতে পারি, প্লাস না দিলে স্যার বুঝে নেবেন প্লাস আছে। এইবার দেখো এইটা করবে এই লাইনটে প্লাস সেভেন এ, তারপরে দেখো মাইনাস টু এ, দুটো একই রকমের দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, সাত থেকে দুই বাদ, দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত হলো ফাইভ এ, চিহ্ন হবে বড়টার বাম দিকে চিহ্ন, বড়টা সাত, তার বাম দিকে প্লাস চিহ্ন, প্লাস ফাইভ এ, তাহলে প্লাস ফাইভ এ বসালাম। দেখো দুটো, এরপরের লাইন প্লাস, আচ্ছা ভুল হয়েছে, সাত থেকে দুই বাদ দিয়েছি, এরপরে আবার একটা মাইনাস টু আছে, মাইনাস টু এ দিলাম। দেখো পাঁচ থেকে দুই বাদ দাও, পাঁচ দুই তিন চার পাঁচ, তাহলে থ্রি এ, বড়টা দুটা দু রকমের চিহ্ন বিয়োগ করে দিয়েছি, বড়টার চিহ্ন প্লাস, তাহলে প্লাস এটা হচ্ছে থ্রি এ। এইবার এইটা করব, তিন আর সাত প্লাস তিন প্লাস সাত, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, সাত আর তিন সাত আট নয় দশ, চিহ্ন হবে বড়টার চিহ্ন বাম দিকে দশ, নয় প্লাস নয় রয়েছে, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, শূন্য আর নয় যোগ করলে নয় হবে, এক নেমে গেল, বড়টার বাম দিকে প্লাস রয়েছে প্লাস চিহ্ন, তাহলে প্লাস উনিশ। এই রকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। নেক্সট, নেক্সট হচ্ছে চারের দাগের অঙ্ক, আমি আগে তুলবো তারপরে করব। দেখে নাও আমি চারের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, এরপরে বসাবো টু এ স্কোয়ার বি, দেখে নাও বসাচ্ছি, two A square B plus five B square A plus five B square A plus seven.
এইবারে দেখো থ্রি এ স্কোয়ার বি, তাহলে যেমন জায়গা আছে দেখো এইখানে three A square B minus two B square A, দেখো এইটা সোজা minus two B square A, সদৃশ্য পদ হওয়া চাই, একই রকম দেখতে, এরও বি স্কোয়ার এ, এরও বি স্কোয়ার এ, এর A square B, A square B. তারপর দেখো প্লাস সিক্স, তারপর আছে এইট এ স্কোয়ার বি, এর নিচে eight A square B minus B square A, দেখো মাইনাস বি স্কোয়ার এ, কিছু নেই মানে এখানে এক আছে, প্লাস নাইন, এইটা আমরা যোগ করব। দেখো এখানে কিছু নেই মানে সবগুলোতে যোগ আছে, এটার সঙ্গে এটা যোগ করো, দেখো two A square B plus three A square B, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, তিন আর দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ এ স্কোয়ার বি, বড়টা দুই তিনের বড় হচ্ছে তিন, তিনের বাম দিকে প্লাস চিহ্ন। এরপর দেখো eight A square B, eight A square B, কিছু চিহ্ন নয় প্লাস, আট আর পাঁচ যোগ করো, দুটো একই রকম চিহ্ন হলে যোগ হয়, আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে thirteen A square B, A square B বসিয়ে দিলাম, তাহলে থার্টিন এ স্কোয়ার বি। বাম দিকে দেখো কিছু চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন এখানে দিতে পারো, নাও দিতে পারো, তাহলে বুঝে নেবেন প্লাস আছে। এরপরে নেক্সট দেখো পাঁচ আর দুই, দেখে নাও plus five B square A R minus two minus two B square A, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, পাঁচ থেকে দুই বা দুই তিন চার পাঁচ তিন, থ্রি বি স্কোয়ার এ, বড়টার চিহ্ন দুই আর পাঁচের বড় পাঁচ বড়, তার বাম দিকে প্লাস, প্লাস চিহ্ন দিলাম। এরপর দেখো minus one, one B square A, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, তিন থেকে এক বাদ গেলে কত হবে দুই, টু বি স্কোয়ার এ, চিহ্ন হবে বড়টার চিহ্ন, এক তিনের তিন বড় প্লাস চিহ্ন, তাহলে plus two plus two B square A. Next এ দেখো সাত আর ছয়, প্লাস সাত প্লাস ছয়, দুটোই একই রকমের চিহ্ন যোগ, ছয় আর সাতের যোগ হবে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরো হলো বড়টার চিহ্ন। এরপর দেখো প্লাস নয়, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, নয় আর তিন যোগ করো নয় দশ এগারো বারো, বারো দুই হাতে হলো এক, এক আর এক যোগ করলে দুই, বড়টা তেরো, তেরোর বাম দিকে প্লাস প্লাস চিহ্ন, তাহলে প্লাস টোয়েন্টি টু। আমরা এইরকম করে অ্যান্সার লিখে দিলাম। নেক্সট দেখে নাও যোগ করার লাস্ট অঙ্ক পাঁচের দাগের অঙ্ক আমি তুলে নিয়েছি, এইটা রয়েছে, এইটাকে পরপর করে স্তম্ভাকারে সাজাবো, এইটা প্রথমে তুলছি, দেখে নাও four X Y plus Five x plus seven y. এইবার দেখো এটা মাইনাস ফোর এক্স ওয়াই, দেখো এই যে সদৃশ্য পদ minus four x y minus y, দেখো এইখানে আছে, এই সোজা বসিয়ে দিলে সদৃশ্য পদ হবে না, তাহলে মাইনাস ওয়াই, দেখো এইটা এইটা সোজা ওয়াই আছে, তাহলে মাইনাস ওয়াই কিছু নাই মানে এক, মাইনাস থ্রি এক্স, এক্স দেখো এই এক্স, তাহলে এই মাইনাস থ্রি এক্স, এইরকম সদৃশ্য পদের সোজা বসাতে হবে। দেখো প্লাস থ্রি এক্স ওয়াই কিছু নয় মানে প্লাস থ্রি এক্স ওয়াই, দেখো মাইনাস থ্রি ওয়াই, তাহলে এই যে ওয়াই মাইনাস থ্রি ওয়াই, আর দেখো plus two x plus two x, হ্যাঁ এখানে কিছু নেই যোগ চিহ্ন। এইবারে রাফে করবো, দেখে নাও four x plus five x, এইটার আগে করি four x plus four x y minus four x y, তাহলে চার থেকে তিন দুটো দু রকমের চিহ্ন যোগ করলে কী হবে, বিয়োগ হবে। চার থেকে চার বাদ দুটো দু রকমের চিহ্ন, চার থেকে চার বাদ গেলে শূন্য। এবার দেখো প্লাস থ্রি এক্স ওয়াই, এইটা বসে যায় প্লাস থ্রি এক্স ওয়াই, তাহলে বসে গেল প্লাস থ্রি এক্স ওয়াই। আমরা এখানে প্লাস চিহ্ন নাও দিতে পারি। এইবার দেখো এইটা plus five x minus three x, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে। পাঁচ থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ, তাহলে কত হবে টু এক্স, বড়টার চিহ্ন বড়টা পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস টু এক্স, তার সঙ্গে দেখো আবার প্লাস টু এক্স, দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, দুই আর দুই দুই তিন চার, তাহলে ফোর এক্স, যে কোনো একটা চিহ্ন, এটা এটা দুটোই তো সমান, যে কোনো একটা চিহ্ন বসা ফোর এক্স, তাহলে বসিয়ে দিলাম ফোর এক্স। এইবার এইটা দেখো plus seven y minus one y, দুটো দু রকমের চিহ্ন, এটা যোগ চিহ্ন এটা বিয়োগ চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, সাত থেকে এক বাদ, তাহলে কী হবে ছয় ওয়াই, বড়টার চিহ্ন সাত, বাম দিকে প্লাস। এবার দেখো মাইনাস থ্রি ওয়াই, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, ছয় থেকে তিন বাদ তিন চার পাঁচ ছয়, তাহলে থ্রি ওয়াই কী হবে বড়টার চিহ্ন তিন আর ছয়ের বড়কে ছয়, ছয়ের বাম দিকে প্লাস, প্লাস থ্রি ওয়াই, তাহলে প্লাস থ্রি ওয়াই, এইটা আমরা এরকম করে অ্যান্সার লিখে দিলাম। নেক্সট এবার দেখে নাও, এবার হচ্ছে চারের দাগে এর অঙ্ক করব আমরা। চারের দাগে ছটি অঙ্ক রয়েছে বিয়োগ করা, এই ছটি অঙ্ক বিয়োগ করা ওই একই রকমভাবে কীরকমভাবে করতে হবে আমি দেখিয়ে দেবো। এক দুই তিন চার, দেখো এইটা থেকে এইটা বিয়োগ, তাহলে থেকে মানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ আছে, তাহলে এইবারে দেখাচ্ছি, চলো আগে তুলে নিই। না আমি এই ভিডিওতে করতে গেলে বিরাট লেংদি হয়ে যাবে, এই ভিডিওতে করে দেখাবো না, পরবর্তী ভিডিওতে করে দেখাবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ পরবর্তী ভিডিওকে আমি তোমাদের এটা বিরাট বড় বড় লেংদি ভিডিও করে দেখাবো না, এটা যোগ চিহ্নর একটা অঙ্ক থাকুক, এরপরে বিয়োগের একটা আলাদা অঙ্ক করে দেখাবো পাঠ করে, খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.